লাউয়ের তরকারি খেতে খেতে একঘেয়ে লাগছে? তাহলে কচি লাউ দিয়ে বানিয়ে নিন লাউয়ের সুস্বাদু পায়েস। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। এই দেখুন, হাতে কি দেখতে পাচ্ছেন লাউ। এই লাউয়ের অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন। আজকে আমি বানাবো একটা মিষ্টি রেসিপি, লাউয়ের পায়েশ। আপনারা দেখতে থাকুন। লাউটাকে কেটে ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন, লাউটা অর্ধেক করে নিয়েছি, একদম কচি। আর লাউয়ের পায়েস বানানোর জন্য এরকম কচি লাউয়েরই দরকার। আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। লাউয়ের খোসাগুলো ছাড়ালাম। এবার আমি এগুলোকে এরকম ফালি করে কেটে নেব, আর এই ভিতরে সাদা অংশটা আমি ফেলে দেব, এইরকম থাকবে। লাউয়ের এই বীজগুলো নেওয়া যাবে না, ভিতরে এই বীজগুলো নেওয়া যাবে না। লাউয়ের বীজগুলো সব ফেলে দিলাম। এবার আমি সব ধুয়ে নেব। আর এই যে বীজগুলো ফেলেছি, এগুলো আমি অন্য রেসিপির কাজে লাগিয়ে দেব। এবার আমি ধুয়ে নিচ্ছি জলে। কাটা লাউগুলোকে এবার আমি গ্রেট করে নিচ্ছি। ওগুলো আমার সব গ্রেট করা হয়ে গেছে। এবার আমি চিপে জলটা বার করে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে, লম্বা লম্বা কুচি কুচি। লাউ থেকে জলগুলো আমি চিপে চিপে বার করে নেব। দেখুন, সব লাউগুলো জল ঝরিয়ে নিয়েছি, কুচানো লাউয়ের জল সব ঝরিয়ে নিয়েছি। গরম প্যানে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। এবার ফোড়নে দিয়ে দেবো দুটো এলাচ, একটা তেজপাতা। লো ফ্লেমে আমি এই কাজু কিশমিশটা 30-40 সেকেন্ড মতো ভেজে নেব। হালকা করে কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝরানো কুচনো লাউ। 2-3 মিনিট ঘিয়ের মধ্যে লাউটাকে ভেজে নেব কাঁচা গন্ধটা কাটানোর জন্য।
দিয়ে দেবো 1 চিমটি নুন। লাউ থেকে জলটাও ছেড়ে যাবে যেটুকু জল আছে, আর মিষ্টির স্বাদটাকেও আরও বাড়িয়ে তুলবে। ঠিক এইভাবে লাউটাকে ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। কি সুন্দর ভাজা হয়েছে দেখুন বন্ধুরা, লাউ আর এক ফোঁটাও জল নেই। এবার আমি এখানে পাশে ফুটিয়ে রেখেছি 500 গ্রাম দুধ, ফুটিয়ে ঘন করে রেখেছি, এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। লাউয়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে 3 মিনিট আমি ফুটতে দিচ্ছি ঢাকনা চাপা দিয়ে, লাউটাও সিদ্ধ হয়ে যাবে। ততক্ষণ আমি একটা এখানে দুধের মধ্যে পাউডার, এই যে প্রথম দুধটা তুলে রেখেছিলাম ফুটিয়ে ঠান্ডা করা হয়ে গেছে, এর মধ্যে 2 চামচ গুঁড়ো দুধ, পায়েসটার স্বাদ আরও বেড়ে যাবে এই দুধ দিলে পরে। আর 2 চামচ চালের গুঁড়ি, এটা আমি গোবিন্দভোগ চালের গুঁড়ি করে রেখেছি, আপনাদের ঘরে আতপ চাল থাকলে সেটা দিয়েও করতে পারেন। গোবিন্দভোগ চালের গুঁড়িটা দিলে পরে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এই দুটোকে আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লাউটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে গুঁড়ো দুধ আর চাল গুঁড়ি পেস্ট করে রেখেছি, এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই চালের গুঁড়ি আর এই দুধটা দিলে পায়েসের ঘনত্বটা খুব ভালো হবে। এবার দিয়ে দেবো স্বাদ মতো চিনি। যেহেতু পাউডার দুধের একটা মিষ্টতা আছে, লাউয়ের একটা মিষ্টতা আছে, সেহেতু আপনারা পরিমাণটা ঠিকভাবে লাউয়ের পরিমাণের উপর নির্ভর করে চিনিটা ব্যবহার করবেন। দেখুন বন্ধুরা, পায়েসটা কতটা ঘন হয়ে গেছে। এরকমই রাখতে হবে, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আপনারা বাড়িতে পারলে একবার হলেও এটা বানিয়ে খাবেন। প্রচুর প্রচুর শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি দেখে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে।